তারা বলল, আমরা কি তোমাকে বিশ্বাস করব যখন তোমার অনুসারীরা সবচেয়ে নিচু শ্রেণীর মানুষজন? তার জাতির সব দোষ ত্রুটি সত্ত্বেও তিনি তাদের প্রতি দয়াদ্র ছিলেন এবং তিনি চেয়েছিলেন তাদের আসন্ন শাস্তি থেকে রক্ষা করতে। কিন্তু খুব অল্প সংখ্যক মানুষই নূহের উপর ঈমান এনেছিল। অন্যরা পথভ্রষ্টই রয়ে গেল এবং দিন দিন তাদের নির্যাতন বাড়াতে লাগল। পরিস্থিতি সহ্য করার মতো আর ছিল না। বছরের পর বছর ধরে তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি যতই চেষ্টা করুন না কেন তার জাতি মূর্তি পূজার পথ থেকে সরে আসবে না। শেষ চেষ্টা হিসেবে তিনি তার প্রতিপালককে স্মরণ করে এই দোয়া করলেন। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমার কওম আমাকে অস্বীকার করেছে, সুতরাং আপনি আমার ও তাদের মধ্যে ফয়সালা করে দিন, আর আমাকে ও আমার সাথে যেসব মুমিন আছে তাদেরকে রক্ষা করুন। নবী নূহ, যিনি বহু বছর ধরে তার জাতির জন্য সংগ্রাম করেছিলেন, যিনি শেষ মুহূর্ত পর্যন্ত তাদের থেকে মুখ ফিরিয়ে নেননি, যিনি সকল নির্যাতন ও যন্ত্রণা সহ্য করেছিলেন, তিনি এখন প্রতীক্ষা করছিলেন তার ও তার জাতির মাঝে আল্লাহর রায়ের। তাহলে আল্লাহর সিদ্ধান্ত কি হবে আমরা শিগগিরই তা জানব, কিন্তু তার আগে গল্পের এই অংশটি বাইবেলে কিভাবে বর্ণনা করা হয়েছে তা দেখা যাক। নূহ ছিলেন একজন ধার্মিক ব্যক্তি, তার সময়ের মানুষের মাঝে নিষ্কলুষ এবং তিনি ঈশ্বরের বিশ্বাসের সাথে চলতেন। নূহের তিন ছেলে ছিল, শ্যাম, হ্যাম ও ইয়াফেত। তখন পৃথিবী ঈশ্বরের দৃষ্টিতে দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল এবং তা ছিল হিংসায় পরিপূর্ণ। ঈশ্বর দেখলেন পৃথিবী কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, কারণ পৃথিবীর সব মানুষ নিজেদের বিপথগামী করেছে। প্রভু দেখলেন মানুষ জাতির অপকর্ম কত বেশি হয়ে গেছে এবং মানুষের অন্তরের চিন্তাভাবনার প্রবণতা সবসময়ই ছিল মন্দের দিকে। প্রভু অনুতপ্ত হলেন যে তিনি মানুষ সৃষ্টি করেছিলেন পৃথিবীতে এবং তার হৃদয় গভীরভাবে দুঃখিত হয়েছিল। বাইবেলের বর্ণনা অনুযায়ী ঈশ্বরের অনুতাপের ঘটনাগুলোর সূত্রপাত হয়েছিল যখন কিছু সত্তা, যাদের বলা হয় ঈশ্বরের পুত্র, মানব নারীদের বিয়ে করতে চেয়েছিল। যখন মানুষের সংখ্যা পৃথিবীতে বাড়তে লাগলো এবং তাদের কন্যা সন্তানের জন্ম হতে লাগলো, তখন ঈশ্বরের পুত্ররা দেখল যে মানুষের কন্যারা সুন্দর এবং তারা যাকে খুশি বিয়ে করল। এই বিবাহগুলোর মাধ্যমে পৃথিবীতে মন্দ বৃদ্ধি পেল এবং মানুষ অত্যাচারীতে পরিণত হল। তখন প্রভু বললেন, আমি পৃথিবীর মুখ থেকে মুছে ফেলব মানুষ জাতিকে যাদের আমি সৃষ্টি করেছি এবং তাদের সঙ্গে প্রাণী, পাখি এবং মাটিতে চলাফেরা করা সব প্রাণীকেও, কারণ আমি অনুতপ্ত যে আমি তাদের সৃষ্টি করেছি। কিন্তু কুরআনে আল্লাহর অনুতাপের কোনো উল্লেখ নেই, বরং বাস্তবত এমন কিছু কখনো হতে পারে না, কারণ অনুতাপ আসে ভুল করা বা ভবিষ্যৎবাণী করতে না পারার দুর্বলতা থেকে। আর islamic বিশ্বাসে আল্লাহর ধারণা সম্পূর্ণ ও নিখুঁত, সেহেতু এমন ত্রুটিপূর্ণ বৈশিষ্ট্য তার সঙ্গে কখনো সম্পর্কযুক্ত হতে পারে না। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আল্লাহর আদেশ এসে গেল। তাহলে সেই আদেশ কি ছিল? আল্লাহ নূহকে সম্বোধন করে বললেন, যারা ঈমান এনেছে তারা ছাড়া তোমার কওমের আর কেউ ঈমান আনবে না, সুতরাং তারা যা করে সেজন্য তুমি দুঃখিত হইও না। আর তুমি আমার তত্ত্বাবধানে ও আমার নির্দেশক্রমে নৌকা নির্মাণ করো, আর আমার কাছে জালিমদের সম্পর্কে কোনো কথা বলো না, তাদের সকলকে নিমজ্জিত করা হবে। অন্যদিকে বাইবেলে আল্লাহ নূহকে এইভাবে আদেশ দেন, তুমি নিজের জন্য একখণ্ড সাইপ্রেস কাঠ দিয়ে নৌকা তৈরি করো, তাতে ঘর বানাও এবং তার ভিতর বাহিরে পিচ দিয়ে আচ্ছাদিত করো। এভাবেই তুমি নৌকাটি তৈরি করবে। নৌকার দৈর্ঘ্য হবে 300 কিউবিট, প্রস্থ 50 কিউবিট আর উচ্চতা 30 কিউবিট। আর এই নৌকা সম্পর্কে আরও অনেক বিশদ বিবরণ দেওয়ার পর বাইবেল অনুযায়ী ঈশ্বর বললেন, আমি পৃথিবীতে মহাপ্লাবন আনব যা আকাশের নিচে জীবিত সব প্রাণীকে ধ্বংস করবে, সব প্রাণীদের যাদের মধ্যে প্রাণের নিঃশ্বাস রয়েছে। পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমি তোমার সঙ্গে চুক্তি করব আর তুমি নৌকায় প্রবেশ করবে, তুমি, তোমার ছেলে, তোমার স্ত্রী আর তোমার ছেলেদের স্ত্রীরাও। খ্রিস্টান বর্ণনা অনুযায়ী নৌকায় উঠেছিল শুধু নূহের পরিবারের সদস্যরা, কিন্তু islamic বর্ণনায় যদিও তাদের সংখ্যা ছিল অল্প,